কিভাবে সুরসুর করে আস্তে আস্তে কইসা তীরের দিকে নিয়ে আসতে হচ্ছে টোনা জাল দিয়ে। এখন দেখতে পাচ্ছেন টোনা জাল দিয়ে কিভাবে নিয়ে আসতেছে। এই দেখেন, যাতে মাছ বের হতে না পারে কিভাবে দেখেন ঘোলানো হচ্ছে, খুব দ্রুত নিয়ে আসা হচ্ছে কিন্তু। এই দেখেন
ওইগুলো লিয়েন না, ওগুলো লিয়েন না, ওগুলো ফেলা দেন। মাথা বাইক করে দেন আগে।
খুব দ্রুত
বাপ্পি ভাই আপনার জালের বাইরে গেছেন, আপনি নৌকা
পরিষ্কার করা হচ্ছে, দ্রুত গতিতে পরিষ্কার করা হচ্ছে কইসাগুলা,
নৌকা পেলা দেওয়া লাগবি,
হ্যাঁ খালি একটু পেলা দিয়ে দেন।
এটা তুলে লি, দাঁড়া পারবি না এটা
বাপি আয়, এটুকু তো করতে পারবো না।
খুব দ্রুত কইসাগুলো পরিষ্কার করা হচ্ছে। এখনই আমাদের কাঙ্ক্ষিত মাছ দেখা যাবে খুব দ্রুত।
ওই যে ওপার ওপার জায়গায়, ওপার জায়গায় লাগবে, ওপার দিয়ে আবার ফাঁক হয়ে যাবে।
যা তুই যাও পার যা, এটা ছেড়ে দে।
দেখা যাক এবার কি মাছ উঠে। যদি ভাগ্যে থাকে বিশাল বিশাল বোয়ালও উঠতে পারে। যেহেতু এর আগে কখনো মানে যে কয়েকবারই টান দেওয়া হয়েছে বোয়াল উঠেনি, কিন্তু চুচরা মাছ উঠছে ভালো ভালো, যেগুলো একদম দেশি খাঁটি মাছ, খাওয়ার জন্য একদম উপযোগী।
হ্যাঁ তো খালি নৌকাটা একটু দে।
একটা কাম কর, কষ্ট করে একটু হাইটা যা, একটা রিক্সা
আরে না, ওই কত দূর বুঝতে পারিস তো, ওটি থেকে হাইটে যা যাই।
রিক্সা ঘন্টা দুয়েক মাছ মারবো না।
আরে না, ওটি আসলে তার থেকে এই পার খালি যাই তো, আমি নিয়ে আসছি খালি এই পার।
আবার আসার সময় তোকে আবার নৌকা পার করে
আবার আসার সময় আমি ঠেলা দিয়ে নিয়ে আসবো নি।
উঠা উঠা টানা টানি উঠা, ওই যে যেরকম টানে দিল না, আর দুটো টান দিব রফি, এটা
এখনো ঘন্টা দুয়েক মাছ মারবে না।
দেখা যাক।
এটা আর দুটো টান দিব, ওই টুকটা আর ওই টুকটা এইদিকে নিয়ে আসবো, ঠিক আছে?
কি কর ভাই, তাহলে সে মাছ মানে শেষ।
হ্যাঁ না, আমি প্ল্যান করছি, ওয়েট ওয়েট ওয়েট,
এত দ্রুত শেষ হবে কে সন্ধ্যা পর্যন্ত?
তারা সন্ধ্যা পর্যন্ত চলবে।
রেস্ট নিব না।
যেটার জন্য নকশা আঁকাইলাম এটা ফাঁকা করবে না।
এবার এবার একটু একটু দমলে আমার বুদ্ধি একটু শুন, আমি কই শুনে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গায়ে ফেলাস না তো ইয়ে দূর থেকে।
এ বাপ্পি ভাই আপনি আসেন এখন, আপনি একটু আসেন,
দেখা যাক কত বড় মাছ পাওয়া যায়।
দুইটা টান দিব ছোট ছোট, ওই যে বড় বড় দুইটা
আপনি আসেন।
খুব দ্রুতই কইসা পরিষ্কার
টান দিয়ে এটা
কি দরকার বাপি, বাপি ভাই কি দরকার?
করা হচ্ছে, খুব দ্রুত কইসা পরিষ্কার করা হচ্ছে। এখন মাছ তো পাওয়া যাবে ইনশাল্লাহ, দেখা যাক।
এ মানুষ কয়টা দেখে ওই কয়টা ডাইরেক্ট লিয়ে আসিস, দুই একটা ধরে লিয়ে আয়।
নৌকা তুই নিয়ে যা।
আর নৌকাটা খালি লওয়া লাগবে ওর থেকে।
3 3 6
এ 10 টাকা করে ডাইকেক, 10টা ডাইকেক নিয়ে এসো।
ভাই আপনি আসেন তো, ডাইকে হচ্ছে জোন প্রতি নিয়ে আসবো না বড়
10-12টা লিয়ে আয়। হ
এই
দেখা যাক,
দেখে নিয়ে আসবো?
10 টাকা করে ডাইকে খেলে 15টা লিয়ে আয়, ঠিক আছে? নাই?
হ্যাঁ
তো লিয়া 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 কম লিয়ে আসিস না,
15টা নিয়ে আসো, 2 লিটার একটা কোক নিয়ে আসো।
কোক মোক না,
দেখা যাক কত বড় মাছ পাওয়া যায়, কত বড় বড়
মধু নিয়ে আসবো। আর তাহলে মধু নিয়ে এসো।
বয়কট।
তাহলে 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 2 লিটার মধু নিয়ে এসো, ডাইকেক।
বোয়াল বোয়াল।
বেশি জঙ্গল করা যাবে না, জালটা একটু সুন্দর আপনি ওগুলো ওইভাবে
দেখা যাক বোয়াল ওঠার সম্ভাবনা আছে।
রুকার আছে।
মাছ চলে যাচ্ছে নাকি? জাল উঁচা করে দেওয়া লাগবে, তাহলে তো মাছ যাবি।
জালটা সুন্দর করে গোছায় নেন,
শ্যারল, শ্যারল আছে কাকু?
খালি সেটাই জঙ্গলগুলো এরকম করে আস্তে আস্তে ঝাঁকি দিয়ে ঝাঁকি।
আর এক কাজ করো, তুমি যদি একদম সেই ঠান্ডা পানি পাও তাহলে 1 লিটার ঠান্ডা সেই ঠান্ডা পানি নিয়ে আসবে।
মাছ আস্তে আস্তে বাইসে নিয়েছেন, আমি তো পরিষ্কার করেছি, অত বাড়াবাড়ি করা লাগবে না, সব একবারে হওয়া লাগবে, বুঝলেন? হ্যাঁ, ওটা ফেলাই দেন।
ওটা মনে করো এই পানির সাথে মিক্স দিব।
হ্যাঁ, আস্তে করে ফেলাই দেন মাছ খালি এদিকে
শ্যারল, এবার শুনলাম যে শ্যারলের কথা বললো সবাই, এবার শ্যারল পাওয়ার সম্ভাবনা আছে।
তোমরা
আগে যাবেন,
তাই যে ভাইসটা সঠিক বুদ্ধি দিচ্ছে।
ভালো বুদ্ধি দিলে আমরা অ্যাকসেপ্ট করবো, অবশ্যই করবো না কেন?
তেল মারা লাগবে, তেল মারা লাগবে বটে যাবা।
শ্যারল পাওয়ার সম্ভাবনা আছে,
আস্তে আস্তে তাও, আস্তে আস্তে তাও, অত জোরে জোরে না, আস্তে আস্তে জঙ্গলগুলা বাইরে চলে আসবে, খালি মাছগুলা ধরে এলো, জঙ্গল জালের মধ্যে লওয়া লাগছে না।
খারাপ লাগলে মারো, খারাপ লাগার চান্সই দেওয়া যাবে না।
শ্যারল পাওয়ার সম্ভাবনা আছে, দেখা যাক কি হয়।
কত সেটা না না
কাকু শ্যারল আছে? দেখা যাক, কাকু বললো শ্যারল আছে।
আস্তে আস্তে
এখনই আমরা মাছ দেখতে পাবো, পরিষ্কার হয়ে গেছে।
ঝুঁক টুক তো নাই না পানির ভিতর?
আমরা দেখা করেছিলাম, আমরা দেখেছি
না কুটি পানির ভিতর?
কোচের সাথে।
নদীর যুগ থাকে,
যোগ থাকে হচ্ছে স্থির পানিতে, নদীতে কোনো সময় যোগ থাকে না।
না কাকু, ওটা সত্যি।
থাকতে আরে দুই একটা
মোহাম্মদ দেখিছে?
হ্যাঁ হ্যাঁ, আমিও দেখেছি, আমিও দেখেছি, বাপ্পি ভাইও দেখেছে।
মোহাম্মদ তুই দেখিস? আজকেই তুই দেখলে দেখতে পারিস।
হ্যাঁ হ্যাঁ,
তোর গোয়াত লাগতে পারে,
ওদিকে হালকা করে পিছিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ,
তুমি তো মাঝে মাঝে দেখো যে নতুন বউ হেঁটে যাচ্ছে বাড়ির পাশ দিয়ে, ধরতে পারো না। ধোঁয়া বাড়ায় তো জুম করতে যা থাকতে পারবি না, ধোঁয়া পড়ে যাবে।
দেখা যাক। হচ্ছে কইসা পরিষ্কার হলে নিয়ে এসো, উপরে নিয়ে এসো।
Wait wait, no direction, no comment.
এই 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 বাপরে ভাই,
ওইদিকে ফেলো না, ওইদিকে ফেলো না, নোংরা করো না।
কইচা পরিষ্কার হলে নিয়ে এসো।
এ কাকু, ওদিকে ধাপ করে পানির মধ্যে পড়ে যাবি।
না না, তাই পরে নাকি।
কি করতেছে? মাছগুলা কন্টেনার নিয়ে আসতেছে, মানে কইসাগুলো আলাদা করছে মাছ থেকে। আছে না পরিষ্কার?
এই কেরে
কি মাছ চলে যাচ্ছে নাকি? দেখো দেখো, লাভ দিবি,
ছাড়িছে তো, ছাড়িছে তো।
ফেলাই দাও, ফেলাই দাও, ওটা নাই, ওইদিকে একবারে ফেলাই দাও। মাছ আছে ছোড়া।
মাছ চলে যাবি।
কমা, এই যে মাছ লাগিচ্ছে না, এই যে ভাই মুখ ধরে কিন্তু চোরাবনি কানে কাছে এসে তুই এসে এসে ভদ্রতা তুই এসে মাছ
দেখা যাক এখন কত বড় বড় মাছ পাওয়া যায়। চুচরা মাছ তো অবশ্যই হবে। শারলের কথা শুনছিলাম, এখন দেখা যাক শারল আছে কিনা। বাপ্পি ভাই, বাপ্পি ভাই বসেন, ওটি বসেন,
পারে দে।
বসেন, সিট ডাউন।
এ উপরে লে, উপরে লে।
উপরে নিয়ে এসো। হ্যাঁ
শেষ।
উপরে নিয়ে এসো, আমরা এবার কাঙ্ক্ষিত মাছ দেখতে পাবো। পরিশ্রম, এতক্ষণ যে পরিশ্রম করলে সে পরিশ্রমের কি কি মাছ পাওয়া গেল সেটা আমরা দেখব।
নিচে না মানে ওই সাইড থেকে আবার ধরবো। চল একবারে উঠবো, একবারে ওই দুটো মারিয়া আমরা বসে থেকে কি করবো, কি খাবো?
দেখা যাক কি কি মাছ পাওয়া যায়।
দেখা যাক, এদের জাল নিয়ে আসতেছে শোয়েব। আমরা এখন দেখতে পাবো যে কি মাছ পাওয়া যায়।
কে রে, ওটা একটু ধরে লেগে উঠো। বাপ রে, এটা কোনো কথা?
দেখা যাক, দেখা যাক কি মাছ পাওয়া যায়। আমরা এখন কাছে চলে যাচ্ছি।
আর দিচ্ছে কি করে? ওটা নিচ থেকে ওঠা লাগবে না।
দেখা যাক জালে এবার কাদা নাই, কিন্তু হালকা কইসা আছে, মাছ আছে। দেখা যাক শোয়েব আমাদেরকে কি মাছ দেখায় এখন। এই মাছ আছে, মাছ আছে, চুচরা, সব চুচরা। শ্যারলের কথা বলা হয়েছিল, কিন্তু শ্যারল পাওয়া যায় নাই।
তাই করে দাও সমাজ আমাদের এক।
চুচরা মাছ আছে, বাঙালি জাতির ফেভারিট মাছ চুচরা মাছ, খুব সুস্বাদু। এই এটা কি বড় মাছ নাকি? ও কাঁকড়া, ওই বড় মাছ তো। হ্যাঁ, এই যে পুঁটি, পুঁটি, এই যে পুঁটি, এগুলো হচ্ছে দেশি পুঁটি। এই যে মাছ, এই যে গুছি গুছি মাছ,
এদিক থেকে আর একটা ফুটা দিস দেখি, পাতিলের তলে গেছে।
ট্যাংরা মাছ আছে,
কো কো কো, জাল এসো, জাল এসো, জালের কাম কি?
জাল দিয়ে দে, জাল দিয়ে দে, জাল তোর পিছনে জাল দিয়ে দে।
ট্যাংরা মাছ আছে, ট্যাংরা মাছ আছে,
জাল দে, জাল দে, সিএম এদিকে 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 এদিকে
জাল এ কাকা।
ট্যাংরা মাছ।
এদিকে, সিএম এদিকে, এটা এদিকে। পা তুলিস না, পা না তুলে আয়।
হ্যালো,
পা ফেলে ফেলে আসে।
হেঁটো হেঁটো হেঁটো।
এবার মাছে উঠেনি এবার।
মাছ কম, মাছ আছে ভাই, দেখলাম তো, ভালো করে একটু ইয়ে করে দেখেন,
এই মাছ আছে।
দীপ ভাই, আমার মাছগুলো
মাছ আছে।
মধ্যে নামিস না, এদিকে সরো, এদিকে সরো।
রকি ডিরেকশন শোনো সবাই।